শুক্রবার আজকে মাছ কিনতে এসেছি। আজকে ভালোই মাছের বাজারে মাছ দেখতে পাচ্ছি। প্রচুর মাছ আছে আজকে বাজারে। ভাই, মৃগেল মাছ, মৃগেল মাছ বড় হবে নাকি? হ্যাঁ, এগুলো কি মৃগেল মাছ? হ্যালো, বড় আছে নিচে, বড় টড় আছে না সব এই ছোট সাইজ?
বড় ভিতরে একটা মাছ একটু বড় আছে, এই একটা বড় আছে, এই দুটো বড় আছে।
কত করে?
180 টাকা কেজি রাখতেছে।
বেশি ছোট হয়ে যায়।
70 করে রাখবেন তো।
দাও মুখে দাও।
380 টাকা কেজি।
এখন আবার কত?
380 নেন। পানি কই? 1 কিলো পানি ফেরি টাকা লাগবে না। এটা ভাঙ্গা এমনি।
প্রচুর মাছ বাজারে আজকে, প্রচুর মাছ। সব চাষের মাছ নাকি? হ্যাঁ,
ওটা চাষের মাছ।
ভাই, ট্যাংরা কত করে? ট্যাংরা
ট্যাংরা নেন যদি 800 করতে পারবেন।
800 টাকা কেজি। এই ট্যাংরা গন্ধ হবে না তো?
কম বলে 4 গুণ টাকা ফেরত হবে। ট্যাংরা কত ভাই? ট্যাংরা ওটা দেশি কই?
কই কত টাকা যাবে?
কই নিলে 1000 টাকা যাবে।
আগের দিন তো আরো কমে নিলাম। কত করে ভাই মাছ?
এটা নিলে একবারে 300 টাকা রাখা যাবে, এটা নিলে 350, 400 টাকা।
বাজার শুরু হচ্ছে এই জন্য কম নেই নাকি?
পুরো আর শেষ নেই, মাছ আনার সাথে বিক্রি হয়ে গেছে আমার মাছ।
তাই?
ওই দেন একজনে দিলাম এক মণ।
হ্যাঁ,
আল্লাহর রহমতে বুঝলেন, সবার আগে বেঁচে বাড়ি চলে যাবো।
বাসায় একটু বড় সাইজের কেজি খানিক দেন, একটু কম টম করে দেন।
কম হবে না ভাইজান, 19 মিনিট সাইজ।
কি বাজারে মাছ সবটা নেই নাকি? দেখতেছি। এটা কি ট্যাংরা রে ভাই?
এই ট্যাংরা হলো আপনার বিলির ট্যাংরা, কুলে ট্যাংরা বলে, আর এইগুলোরে বলে হলো গুড়া ট্যাংরা, দেশি ট্যাংরা। এই 200 টাকা পোয়া রাখা যাবে।
হ্যাঁ,
এটা 600 টাকা সাইজ।
এইগুলো গন্ধ হবে?
ডাক্তার 200 টাকা, 800 টাকা কেজি।
এগুলো গন্ধ লাগবে না তো এগুলো?
কোনো গন্ধ বাতাস নাই, এ মাছ খুব সুস্বাদু মাছ।
তাই?
হ্যাঁ, এই মাছ খাবেন, খুব স্বাদ পাবেন। দেশি মাছ।
আর এই চিংড়ি
এগুলো হলো, এই চিংড়িগুলো হলো পুকুরের চিংড়ি, ভাজি খাবেন, ধরেন খুশি ভাজি, উস্তে ভাজি, আলু ভাজি, রুটির ভিতর দেবেন, খুব টেস্ট পাবেন।
হ্যাঁ।
ওর মাছ তো বলো।